Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা কষবো আজকের ক্লাস 8-এর অধ্যায় 9। 9 কি আছে? ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক। তাহলে ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক। তাহলে এই ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্কে থেকে আমরা এই যে কষে দেখি করব, কষে দেখি 9 আজকের করব। তাহলে এই কষে দেখি 9 করতে হলে আমাদের কয়েকটি বিষয় জেনে নিতে হবে এবং এই বিষয়গুলি তোমাদের সর্বদা মনে রাখতে হবে। এই বিষয়গুলি তোমাদের সর্বদা মনে রাখতে হবে। তাহলে বিষয়গুলি কি না, প্রথমে দেখো ত্রিভুজ কাকে বলবো আমরা? না দেখো, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে আমরা ত্রিভুজ বলবো। ত্রিভুজকে বাহুভেদে ক প্রকার? তিন প্রকার। এটা বাহুভেদে তিন প্রকার: বিষমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং সমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ কাকে বলবো? না, যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর অসমান তাকে বলবো আমরা বিষমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু কাকে বলবো? না, যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান তাকে বলবো আমরা সমদ্বিবাহু ত্রিভুজ। এবং সমবাহু ত্রিভুজ কাকে বলবো? না, যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তাকে বলবো আমরা সমবাহু ত্রিভুজ। এগুলো তোমরা নিচেও জেনে এসছো, তবু আমি একবার মনে করে দিচ্ছি তোমাদেরকে। এবার এটা কোণ ভেদে। তাহলে কোণ ভেদে ত্রিভুজও তিন প্রকার: সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ মানে সূক্ষ্মকোণ মানে জানো 90 ডিগ্রির চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়। সমকোণী কাকে বলবো? না, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, মানে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা সমকোণ, তাকে বলবো আমরা সমকোণী ত্রিভুজ। আর স্থূলকোণী ত্রিভুজ কাকে বলবো? না, যে ত্রিভুজের একটি কোণ হচ্ছে 90 ডিগ্রির চাইতে বড় কিন্তু 180 ডিগ্রির চাইতে ছোট, তাকে বলবো আমরা স্থূলকোণী ত্রিভুজ। তাহলে দেখো ত্রিভুজ ক প্রকার মোট পেলাম? 6 প্রকার পেলাম আমরা। বাহুভেদে তিন প্রকার এবং কোণ ভেদে তিন প্রকার। তাহলে বাহুভেদে তিন প্রকার এবং কোণ ভেদে তিন প্রকার। এবং আর একটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে করতে হলে, এখানে দেখো আমরা পেয়েছি উপপাদ্য 4।
তাহলে উপপাদ্য 4, উপপাদ্য আমরা জানি কি, ধাপে ধাপে যুক্তি দিয়ে প্রমাণ করব কিছু বিষয়গুলোকে, জ্যামিতিক কিছু বিষয়গুলোকে ধাপে ধাপে যুক্তি দিয়ে প্রমাণ করব, সেটাকেই বলবো আমরা উপপাদ্য। তাহলে এখানে উপপাদ্য থেকে আমরা কি শিখলাম দেখো না, এখানে উপপাদ্য থেকে আমরা শিখেছি কি না, এই যে দেখো প্রামাণ্য বিষয়, ত্রিভুজের বিপরীত কোণগুলি, এই যে বাহু দুটি সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাপ সমান হবে, এইটা আমরা শিখলাম। তাহলে ত্রিভুজের বাহু দুটি সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাণ সমান হলে, এটাই 4 উপপাদ্য থেকে শিখলাম। আর 6 উপপাদ্য থেকে কি শিখলাম না, দেখো 6 উপপাদ্য থেকে আমরা শিখলাম ত্রিভুজের কোণগুলি সমান হলে তাদের বিপরীত বাহুগুলি তার উল্টাটা, বিপরীত বাহুগুলি সমান হবে। 4-এ কি বলেছে না, বাহুগুলি সমান হলে তাদের বিপরীত কোণগুলি সমান হবে, এবং এখানে বলেছে কি কোণগুলি সমান হলে তাদের বিপরীত বাহুগুলিও সমান হবে। আর উপপাদ্যে 5-এ কি পেয়েছি আমরা দেখো, উপপাদ্য 5-এ পেয়েছি আমরা যুক্তি দিয়ে স্বতঃসিদ্ধ 5-এর সাহায্যে প্রমাণ করতে পারি দুটি ত্রিভুজের একটি দুটি কোণের পরিমাণ, দুটি ত্রিভুজের একটির দুটি কোণের পরিমাপ, একটি বাহুর দৈর্ঘ্য অপর ত্রিভুজের দুটি কোণের পরিমাপ অনুরূপ বাহুর দৈর্ঘ্য সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। আবার দুইয়ে দুটি ত্রিভুজের একটির তিনটি বাহুর দৈর্ঘ্য অপরটির তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। আর দুটি সমকোণী ত্রিভুজের একটির অতিভুজ ও একটির বাহুর দৈর্ঘ্য অপরটির অতিভুজ ও অনুরূপ বাহুটির দৈর্ঘ্য সমান হলে সমকোণী ত্রিভুজ দুটিও সর্বসম হবে। একে এ এ এস মানে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল এস, আর মানে সাইড, আর সাইড সাইড সাইড, আর এটা হচ্ছে তোমার ত্রিভুজ দুটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ দুটি সর্বসম হবে। আরও আমরা পাই দুটি কোণ সমান এবং একটি বাহু সমান দেখালেও ত্রিভুজ দুটি সর্বসম বলতে পারবো। দুটি বাহু এবং একটি কোণ সমান দেখালেও ত্রিভুজ দুটি পরস্পর সর্বসম আমরা বলতে পারবো। তাহলে এবার আমরা চলে আসি, আসো কষে দেখি 9-এ চলে আসি। তাহলে কষে দেখি 9-এ কি আছে, একের দাগে কি আছে দেখো, কষে দেখি 9-এ একের দাগে আছে নিচের সমদ্বিবাহু ত্রিভুজগুলি দেখি ও না মেপে প্রতিটি ত্রিভুজের কোণ দুটির বাহু সমান হবে লিখি। না মেপে বলেছে কোণ দুটির মাপ সমান হবে লিখি। তাহলে এখানে দেখো, তাহলে প্রথমে কি আছে, তাহলে দেখো একের দাগে প্রথম চিত্রটি আমরা অঙ্কন করেছি। এখানে কি বলেছে না, না মেপে আমরা লিখি প্রতিটি কোণ দুটির বাহু সমান, ত্রিভুজের কোণ দুটি বাহু সমান। এবার দেখো উপপাদ্য 6-এ আমরা কি জেনে এসেছি না, দুটি কোণ সমান হলে তাদের বিপরীত বাহু দুটি সমান হবে। যে দুটি কোণ সমান হবে তাদের বিপরীত বাহু দুটিও সমান হবে। আমরা এটা 6 উপপাদ্যতে জেনে এলাম। তাহলে এখানে দেখো ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি সমান কত? 40 ডিগ্রি। আবার দেখো কোণ বিএসি সমান কত? 70 ডিগ্রি। আবার দেখো কোণ এসিবি সমান কত? 70 ডিগ্রি। তাহলে এখানে মানগুলো দেখে আমরা কি বলতে পারি না, দেখো কোণ বিএসি সমান কোণ এসিবি সমান কত? প্রত্যেকে 70 ডিগ্রি করে, প্রত্যেকে 70 ডিগ্রি করে। তাহলে আমরা এবং এর বিপরীত বাহু কোনটা দেখো, তাহলে কোণ বিএসি, কোণ বিএসি এর বিপরীত বাহু বিসি এবং কোণ এসিবি এর বিপরীত বাহু এবি। তাহলে দেখো এ দুটি কোণ যেহেতু সমান, তাহলে অতএব আমরা কি বলতে পারি না বিসি সমান এবি, বিসি সমান এবি। তাহলে এই বাহুটা সমান, এই বাহুটা আমরা দেখালাম, এই কোণটার বিপরীত বাহু এটা, এই কোণটার বিপরীত বাহু এটা, এ কোণটা সমান এ কোণটা যদি হয় তাদের বিপরীত বাহুর দৈর্ঘ্য দুটাও সমান হবে। তাহলে এর বিপরীত বাহু এটা সমান, এর বিপরীত বাহু এটা সমান, তাহলে এ দুটো পরস্পর সমান। তাহলে আমরা এখানে একটু লিখবো, এসো 6 উপপাদ্য থেকে পাই, 6 উপপাদ্য থেকে পাই ত্রিভুজের কোণ দুটি সমান হলে তাদের বিপরীত বাহু দুটিও পরস্পর সমান হবে, তাদের বিপরীত বাহু দুটি পরস্পর সমান হবে।
তাহলে পরের চিত্রটি দেখো, PQR একটি ত্রিভুজ যার কোণ QPR সমান 45 ডিগ্রি এবং QRP সমান 45 ডিগ্রি। তাহলে এটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমাদের না মেপে বলতে হবে এই বাহুটা সমান এই বাহুটা, আমাদের না মেপে বলতে হবে। তাহলে দেখো অনুরূপ এভাবে এখানে যেভাবে লিখেছি অনুরূপভাবে এখানেও লিখব একইভাবে, শুধু এখানে ত্রিভুজের নামটা পরিবর্তন আছে। তাহলে ত্রিভুজ PQR এর কোণ দেখো এটা 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি মানে এটা 90 ডিগ্রি হবে, তাই না? এটা 90 ডিগ্রি হবে, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে এটা 45, এটা 45 মানে 90। তাহলে 180 থেকে 90 বাদ দিলে এটা 90 হবে। তাহলে ত্রিভুজ PQR সমান কত? 90 ডিগ্রি। কোণ QPR সমান কত? 45 ডিগ্রি। কোণ PRQ সমান কত? 45 ডিগ্রি। তাহলে এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই কোণটা সমান যদি এই কোণটা হয় তাহলে এই কোণটার বিপরীত বাহু এটা আর এই কোণটার বিপরীত বাহু এটা। তাহলে এ কোণটা সমান এ কোণটা হলে এর বিপরীত বাহু এটা, এর বিপরীত বাহু এটা, তাহলে এই বাহুটা সমান এই বাহুটা আমরা বলতে পারি। তাহলে কোণ QPR সমান কোণ PRQ সমান কত? 45 ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি না, অতএব বা আমরা লিখতে পারি কোণ QPR সমান কোণ PRQ প্রদত্ত দেওয়া আছে। তাহলে অতএব PQ সমান QR, PQ সমান QR। ওই একই ভাষা লিখবো আমরা, 6 উপপাদ্য থেকে পাই ত্রিভুজের দুটি কোণ পরস্পর সমান হলে তাদের বিপরীত বাহু দুটিও সমান হবে, বিপরীত বাহু দুটি পরস্পর সমান হবে। এবার দেখো তৃতীয় ছবিটি কি আছে, এক্স ওয়াই জেড একটি স্থূলকোণী ত্রিভুজ, আমরা দেখেই বুঝতে পারছি এই কোণটা স্থূলকোণ এবং এই কোণটা 35 ডিগ্রি এবং এই কোণটা 35 ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা 35 আর এই কোণটা 35 মানে এই কোণটা সমান এই কোণটা আমরা বলতে পারি। যেহেতু এই কোণটা সমান এই কোণটা, তাহলে এই কোণটার বিপরীত বাহু এটা, তাহলে এটা সমান এই কোণটার বিপরীত বাহু কোণটা এটা, তাহলে এটা সমান, তাহলে এই কোণটার বিপরীত বাহু এটা এবং এই কোণটার বিপরীত বাহু এটা, তাহলে এই বাহুটা সমান এই বাহুটা আমরা বলতে পারি। তাহলে এখানে লিখি এসব অনুরূপভাবে লিখবো আমরা, ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণ এক্স ওয়াই জেড সমান কত 110 ডিগ্রি। আবার দেখো কোণ ওয়াই এক্স জেড সমান কত 35 ডিগ্রি। তাহলে কোণ এক্স জেড ওয়াই সমান কত 35 ডিগ্রি। তাহলে দেখো এই কোণটার মান যা এই কোণটার মান তা, তাহলে আমরা কি বলতে পারি, অতএব কোণ ওয়াই এক্স জেড সমান কোণ এক্স জেড ওয়াই সমান কত 35 ডিগ্রি, সমান কত 35 ডিগ্রি। তাহলে এবার দেখো, তাহলে এই বাহু কোণটা সমান এই কোণটা মানে, তাহলে এই বাহুটা সমান এই বাহুটা আমরা বলতে পারি। তাহলে অতএব এক্স ওয়াই সমান ওয়াই জেড। তাহলে এটা প্রমাণ করলাম। তাহলে আমরা এখানে অনুরূপভাবে লিখব, 6 উপপাদ্য থেকে পাই, 6 উপপাদ্য থেকে পাই ত্রিভুজের দুটি কোণ পরস্পর সমান হলে তাদের বিপরীত বাহু দুটি পরস্পর সমান হবে, পরস্পর সমান হবে। তাহলে আশা করি বুঝতে পারলে এই তিনটে চিত্র থেকে আমরা কি প্রমাণ করতে চাইলাম। এবার দুইয়ের দাগটা দেখো, নিচের সমদ্বিবাহু ত্রিভুজগুলি দেখি ও না মেপে প্রতিটি ত্রিভুজের কোণগুলি সমান হবে লিখি। না মেপে প্রতিটি ত্রিভুজের কোণগুলি সমান হবে লিখি। তাহলে দুটি চিত্র আছে এখানে। তাহলে দেখো প্রথম চিত্রটি আমরা অঙ্কন করে নিয়েছি। এবিসি একটি ত্রিভুজ, এটা আমরা চার উপপাদ্যতে পড়েছি যে দুটি বাহু যদি সমান হয় তাদের বিপরীত কোণ দুটি সমান হবে। তাহলে দেখো এই বাহুটা সমান এই বাহুটা, তাহলে এই বাহুটার সমান বিপরীত কোণ কোনটা এটা, আর এই বাহুটার বিপরীত কোণ কোনটা এটা। তাহলে আগে আমরা কি করে এলাম সেটার উল্টো এটা, সেখানে কি ছিল না দুটি কোণ সমান হলে তাদের বিপরীত বাহুগুলি সমান হবে। আর এখানে কি বলছি আমরা না দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলি সমান হবে। তাহলে এই বাহুটা সমান এই বাহুটা যদি হয় তাহলে এই বাহুটার বিপরীত কোণ এটা, আর এই বাহুটার বিপরীত কোণ এটা, তাহলে এই কোণটা সমান এই কোণটা হবে। তাহলে দেখো আমরা লিখি এসো, তাহলে ত্রিভুজ, এটা ত্রিভুজের চিহ্ন, এটা লেখা মানে তাহলে ত্রিভুজ এবিসি এর বিসি বাহু সমান এসি বাহু, বিসি বাহু সমান এসি বাহু সমান কত 5, সমান কত 5, 5 সেমি, প্রত্যেকটি 5 সেমি। তাহলে প্রত্যেকটি যদি 5 সেমি হয় তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো তাহলে বিসি সমান এসি প্রদত্ত, তাহলে অতএব কোণ এ বি বিসির বিপরীত কোণ কোনটা না বিএসি, তাহলে বিএসি সমান কোণ এবিসি। তাহলে দেখো তাহলে এই কোণটা সমান এ কোণটা, এ কোণটা সমান এ কোণটা। চার উপপাদ্য থেকে পাই, চার উপপাদ্য থেকে পাই কোনো ত্রিভুজের বাহু দুটি পরস্পর সমান হলে তাদের বিপরীত কোণ দুটি বা বাহু দুটির বিপরীত কোণ দুটি পরস্পর সমান হবে, পরস্পর সমান হবে। তাহলে দ্বিতীয় চিত্রটি কি আছে? ত্রিভুজ PQR একটি ত্রিভুজ যার PQ সমান PR এবং QR অপর একটি বাহু। তাহলে দেখো PQ সমান কত বলেছে? 8 সেমি, আর PR সমান কত বলেছে? 8 সেমি। তাহলে এই বাহুটা সমান এই বাহুটা, তাহলে যেহেতু এই বাহুটা সমান এই বাহুটা, তাহলে দেখো এই বাহুটার বিপরীত কোণ কোনটা এটা, আর এই বাহুটার বিপরীত কোণ কোনটা এটা। তাহলে এই বাহুটা সমান এই বাহুটা যেহেতু, তাহলে আমরা কি বলতে পারি না এ কোণটা সমান এ কোণটা আমরা বলতে পারি। তাহলে যেটা বললাম সেটা আমরা লিখি এসো না, ত্রিভুজ PQR এর PQ সমান 8 সেমি, PR সমান 8 সেমি আর QR সমান কত? 7 সেমি। এখান থেকে দেখো PQ সমান 8 সেমি এবং PR সমান 8 সেমি, তাহলে আমরা কি বলতে পারি না এখান থেকে বলতে পারি PQ সমান PR সমান কত? 8 সেমি, সমান কত? 8 সেমি। তাহলে PQ সমান PR এবং তাহলে PQ এর বিপরীত কোণ, PQ এর বিপরীত কোণ PRQ এবং পি আর এর বিপরীত কোণ PQR, PQR। তাহলে অতএব আমরা কি বলতে পারি? কোণ PRQ সমান কোণ PQR, PQR। একই কথা আমরা বলবো এখানে, চার উপপাদ্য থেকে পাই কোনো ত্রিভুজের বাহু দুটি পরস্পর সমান হলে তাদের বিপরীত কোণ দুটিও, বিপরীত কোণ দুটি পরস্পর সমান হবে, পরস্পর সমান হবে।